আজকে আমরা সবাই মিলে চলে আসি রাজশাহীর বিখ্যাত কালাভুনা খাওয়ার জন্য। আর আমি যেহেতু 7-8 মাস ধরে রাজশাহী আসছি, আর আসার পর এই জায়গার অনেক বেশি নাম শুনি, প্লাস হলো ইউটিউব থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে অনেক বেশি ভিডিও দেখছি। কিন্তু এই দুদিন যাবৎ এত বেশি ভিডিও আমার টাইমলাইন আসতেছিল যে দেরি না করে বৃহস্পতিবার দিন আমরা চলে এসে হলো এখানে খাওয়ার জন্য। আর আসার পর দেখি বিশাল একটা ছিল ছাগলের বাজার। আর আজকে ছিল আমি, মেহেদি ভাই আর হলো বাঁধন, এই তিনজনে চলে আসি। আর এখানে আসার পর দেখি অনেকগুলো দোকান ছিল, আর সবগুলো দোকানই কিন্তু অনেক বড় বড় ছিল। কিন্তু হানিফ হোটেল যেটা ছিল এইখানে অনেক বেশি মানুষও ছিল, প্লাস এদের অনেক নাম ডাক। তো ভাবলাম যে আমরা এখানে আজকে খাবো, এদের শুধু নামেই চলে নাকি খাবার বলো সেইটা দেখার জন্য। আর এখানে যেহেতু তুমি শুধু আসছো, এখানে কিন্তু শুধু তুমি যে কালো ভুনা পাবা এমন কোনো কথাই না, এখানে মুরগি থেকে শুরু করে খাসি থেকে শুরু করে সব কিছুই আছে। আর এখানে সবচেয়ে কিন্তু বেস্ট সেলিং তাদের হলো কালাভুনা প্লাস হলো ভাজা মাংসটাই। তো আমরা ভাবলাম যে আজকে আমরা এই দুইটা জিনিসই খাবো, কারণ মুরগি খাসি অলজে খাওয়া পড়ে, কিন্তু এই কালাভুনাটা কিন্তু সবসময় আমরা সব জায়গায় অথেন্টিকটা পাই না। তো এটাই টেস্ট করবো যে আসলে ওদের খাবার ভালো না শুধু নামেই চলে। তো আসার পর কিন্তু আমরা আসলে সিট পাইনি, এখানে এত বেশি মানুষ ছিল এর জন্য। কিছুক্ষণ পর কিন্তু ওয়েট করার পর আমরা একটা টেবিল পাই। আর ফার্স্টে আমরা অর্ডার করি হলো দুই বাটি হলো ভাজা মাংস আর একটা ছিল কালাভুনা। আর ফার্স্টেই তোমাকে দিবে হলো ভাত, ভাতের দাম ছিল হলো 20 টাকা, আর সাথে তোমাকে এক্সট্রা হিসেবে সালাদ দেয়। আর এখানে যদি তুমি ভাজা মাংস নাও সেটার দামও ছিল 180 টাকা, আর যদি তুমি হলো কালাভুনা নাও সেটার দামও ছিল কিন্তু 180 টাকা করে। তো আমি ফার্স্টে যেহেতু ভাজা মাংসটা দিয়ে ট্রাই করি, কারণ এটার ঝোলটা দেখে আমার এত বেশি ভালো লাগছিল যে আমি জাস্ট 2 সেকেন্ডও দেরি নিয়ে গরম গরম নিয়ে শুরু করি। আর ভাই যখন আমি ফার্স্ট খাবারটা মানে বিসমিল্লাহ বলে শুরু করি, এটা খাবার পর আসলে আমি বুঝতে পারছি কেন মানুষ এই জায়গাটা এত হাইপ তুলতেছে। যারা এখানে খাইছো তারা অবশ্যই জানো, আর যারা না খাইছো বলবো যে ভাই ঢাকা থাকলেও এসে এখানকার কালাভুনা ট্রাই করার জন্য। আর এটা যদি আমার বাসার পাশে থাকতো আমি নিয়মিত খাইতাম, এটা আমি বলতে পারি। এখানকার সবচাইতে বেস্ট হলো বিহেভ হলো এইটা যে তুমি যদি কোথাও হলো খাওয়ার পর যদি একটু ঝোল যাও তোমাকে কিন্তু শুধু একটু ঝোলে দেয়। আর এখানে কিন্তু শুধু যে আমাকে শুধু মাংস দেয় এমন কিছু না, তোমরা ঝোলের সাথে যে খাবারে ঝোল চাবে এক পিস করে কিন্তু মাংস দেয়, সেটা সবাইকেই দিচ্ছিল বারবার। আর তার ব্যবহারও অনেক বেশি ভালো ছিল। আর 180 টাকা হিসেবে কিন্তু এখানকার মাংসের পিসগুলো অনেক ভালোই ছিল। আর আমি আমার লাইফে এত ভাত আমি কখনো খাইনি, এখানে কিন্তু আমি প্রায় 2 প্লেট ভাত খাই। যারা নাকি আমার থেকে বেশি খাও তারা আমি নয় 3-4 প্লেট খাইতে পারবা।
তো মামা, দিনে কত কেজি মাংস বিক্রি হয় আপনার এক বেলায়?
এক বেলায় মামা এখন হয় 120 কেজি, 10 কেজি।
120 কেজি, 110 কেজি মতো। এই হাটে বেশি সেল হয় নাকি ওইখানে?
মামা
এই হাটে বেশি সেল হয় নাকি
এই সিটি হাটে বেশি হয় মামা, এই হাটে হচ্ছে সিটি হাটে বেশি হয়। সিটি হাটে জায়গা বড় তো, এখানে জায়গা ছোট।
সিটি হাটে বেশি হয় না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মামা। হ্যাঁ।
যাই হোক, এবার বুঝলাম নিজেরা খাওয়ার পর কেন তো এই জায়গাটার হাইপ। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই সবাই কিন্তু লাইক ফলো শেয়ারগুলো করে দিও।